ওনাদের অশেষ ধন্যবাদ। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই নূতনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। আসছে এবার অনাগত প্রলয় নেশায় নিত্য পাগল, সিন্ধু পারের সিংহদ্বারে ধমক হেনে ভাঙলো আগর, ধমক হেনে ভাঙলো আগর। মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে ধূম্রধূপে বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ওরে ওই হাসছে ভয়ঙ্কর।
তোরা সব জয়ধ্বনি কর,
তোরা সব জয়ধ্বনি কর।
দ্বাদশ রবির বহ্নি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়, দিগন্তরের কাঁদন লুটায় পিঙ্গল তার ত্রস্ত জটায়, বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু দোলে কপোল তলে, বিশ্ব মায়ের আসন তারি বিপুল বাহুর পর, হাকে ওই জয় প্রলয়ঙ্কর। তোরা সব জয়ধ্বনি কর,
তোরা সব জয়ধ্বনি কর।
মা ভই মা ভই জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, জরায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকানো ওই বিনাশ। এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে করুণ বেশে, দিগম্বরের জটায় হাসি শিশু চাঁদের কর, আলো তার ভরবে এবার ঘর।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ধ্বংস দেখে ভয় কেন তোর? নতুন সৃজন বেদন আসছে নবীন জীবন হারা, অসুন্দরে করতেছে তো, অসুন্দরে করতেছে তো। তাই সে এমন কেসে বেশে প্রলয় বলেও আসছে হেসে মধুর হেসে, ভেঙে আবার গড়তে জানে সে চির সুন্দর।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর? তোরা সব জয়ধ্বনি কর, তোরা প্রদীপ তুলে ধর।
কাল ভয়ঙ্করের বেশে এবার
আসে সুন্দর,
তোরা সব জয়ধ্বনি কর,
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর,
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ধন্যবাদ।
বলাকার বন্ধুদের একটু মঞ্চে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা এতক্ষণ শুনছিলাম বলাকা গ্রুপের বন্ধুদের সমবেত আবৃত্তি পরিবেশন। এবারে আমরা বলাকা গ্রুপের শিল্পী বন্ধুদের একটু সংবর্ধনা জ্ঞাপন করব। আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি শ্রীমতী সুজাতা বাগচি ব্যানার্জি মহাশয়াকে সংবর্ধনা জ্ঞাপনের জন্য। পরবর্তীতে একক সঙ্গীত পরিবেশনের জন্য প্রস্তুত থাকতে অনুরোধ জানাচ্ছি শ্রীমতী কাঞ্চন ঘোষ মহাশয়াকে। এবারে বলাকার শিল্পী বন্ধুদের সংবর্ধনা জ্ঞাপন সংবর্ধনা জানাচ্ছেন শ্রীমতী সুজাতা বাগচি ব্যানার্জি মহাশয়া।